Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আমরা PSC miscellaneous Bengali ডেসক্রিপটিভে তোমাদের যে প্রবাদ প্রবচন আসে, এই প্রবাদ প্রবচন কিন্তু আমরা আজকে দেখব, ঠিক আছে? তো এই ক্লাসটা আমরা একসাথে করে কিন্তু করব, ঠিক আছে? একটা গ্রুপ স্টাডি মতো, বা ধরো তুমি যদি কোথাও একটা অফলাইনে পড়ো, সেক্ষেত্রে কি হবে, প্রশ্ন উত্তর পর্ব থাকবে, টিচার বলবে, তুমি তার পরিপ্রেক্ষিতে অ্যান্সার করবে। তো সেইভাবে কিন্তু আমরা ঠিক ক্লাসটা করব এবং এটুকু আশা করছি তোমরা প্রত্যেকে কিন্তু ক্লাসটাতে একদম অ্যাক্টিভলি জয়েন হবে, ঠিক আছে? তো কিভাবে হবে দেখো ক্লাসটা। প্রবাদ প্রবচনে আমি প্রবাদগুলো বলবো, প্রবাদগুলোর মানেও কিন্তু তোমাদের বলে দেব। কিন্তু তোমাদের পরীক্ষায় কি প্রশ্ন থাকে? পরীক্ষায় প্রশ্ন থাকে হলো বাক্য গঠন করতে হবে। বলে প্রবাদ প্রবচনের সাহায্যে সার্থক বাক্য রচনা করুন, ঠিক আছে? তো এই বাক্য রচনাটা কিন্তু তোমরা করবে। এই প্রবাদ প্রবচনে কিন্তু তোমাদের 10 মার্কস থাকে, ঠিক আছে? সুতরাং এটা কিন্তু ফেলে দিলে চলবে না, এখানে যাতে 10-এ 10 আসে সেইভাবে কিন্তু আমরা এগোবো, ঠিক আছে? তাহলে প্রবাদ প্রবচনটা শুরু করছি, চলো। আজকে প্রথম যে প্রবাদ প্রবচনটা আছে সেটা লিখবো। 1 নম্বরে লিখবো, অভাবে স্বভাব নষ্ট। কথাটা তোমরা অনেকেই হয়তো শুনে থাকবে, অভাবে স্বভাব নষ্ট। এটার মানে কি? এটার মানে হলো অভাবে পড়লে ভালো মানুষও অসৎ হয়। জাস্ট ফর এক্সাম্পল বলতে পারি, ধরো কোনো একটা বাড়িতে, বাড়ির ধরো যে বাবা, সে ধরো দায়িত্বে রয়েছে, মানে সংসার চালানোর দায়িত্ব তার। এবারে তার সংসারে এত অভাব, এত অভাব, হয়তো দেখতে পাচ্ছে ছেলে মেয়ে খেতে পাচ্ছে না, ছেলে মেয়ের খাবারের যে জিনিস হচ্ছে না, স্কুলে ভর্তি করতে পারছে না। তখন সে বাধ্য হয়ে কি করে, অনেক সময় অসৎ পথ অবলম্বন করে টাকা ইনকাম করার জন্য। তো এটাকে কি বলা হচ্ছে? অভাবে স্বভাব নষ্ট। তো এটা নিয়ে এই প্রবাদ বাক্যটা দিয়ে তোমরা কিন্তু একটা ট্রান্সলেশন, বাক্য রচনা আর কি, বাক্য রচনা অবশ্যই কমেন্ট সেকশনে করবে, ঠিক আছে? চলো 2 নাম্বার দেখব। 2 নাম্বার হলো অতি চালাকের গলায় দড়ি। অতি চালাকের গলায় দড়ি মানে কেউ কেউ নিজেকে দেখবে খুব চালাক মনে করে যে আমি এত চালাক, সবাই দুনিয়ার সব মানুষ বোকা, আমি একমাত্র চালাক। তাহলে এটার মানে কি হবে? এটার মানে হবে বেশি চালাকি করে অপরকে ঠকালে, অপরকে ঠকালে নিজেকেও বিপদগ্রস্ত হতে হয়। ঠিক আছে, অতি চালাকের গলায় দড়ি। তো এটা দিয়ে কিন্তু বাক্য গঠন করে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে লিখবে, ঠিক আছে? প্রত্যেকে লিখবে, কারণ এক একজনের বাক্য এক এক রকম হবে, এতে কিন্তু সবার লেখাটাই কিন্তু ইমপ্রুভ হবে। নেক্সট 3 নম্বর, অতি ভক্তি চোরের লক্ষণ। ঠিক আছে, অতিভক্তি চোরের লক্ষণ, এটা মানে কি? কপট ব্যক্তিরা বাহ্যিকভাবে ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করে, ঠিক আছে? মানে কি? মানে কারোর মনের মধ্যে ধরো কূটনীতি রয়েছে, কিন্তু সে তার কাজটাকে উদ্ধার করে নিতে চায়, হ্যাঁ, সে বাহ্যিকভাবে কি বিশাল ভক্তি বিশাল শ্রদ্ধা এরকম একটা কিছু প্রদর্শন করতে চাইছে, তো এটাকে বলা হচ্ছে অতিভক্তি চোরের লক্ষণ। পরেরটা দেখো, অসারের তর্জন, অসারের তর্জন গর্জন, অসারের তর্জন গর্জন সার। এটার অর্থ কি? এটার অর্থ হলো গুণহীন, মানে অসার মানে কি, কোনো একটা ধরো কোনো কারো কেউ বলে আমার হাত পা অসার হয়ে গেছে, মানে কি হাত পাটা কাজ করছে না ঠিক করে, তো যার মধ্যে গুণ নেই, হ্যাঁ, যার মধ্যে ভেতরে মানে ফাঁপা কলসির আওয়াজ বেশি, যেমন একটা প্রবাদ আছে আর কি, যার ভেতরে কিছু নেই সেই বেশি বড়সড় করে কথা বলতে শুরু করে, হ্যাঁ, তাহলে কি হবে? গুণহীনের, গুণহীনের ব্যর্থ আস্ফালন, গুণহীনের ব্যর্থ আস্ফালন। 5 নম্বরে কি আছে দেখো, অল্প বিদ্যা ভয়ঙ্করী, অল্প বিদ্যা ভয়ঙ্করী মানে অতি অল্প সামান্য লেখাপড়া শিখে সে হয়তো ভাবলো সে অনেক কিছু জেনে গেছে, এবার কোনো একটা জায়গায় গিয়ে সে যেটুকু জানে তার থেকে অনেক বেশি করে এমন ভাবে বলতে শুরু করে সেটা মানে একটা মানে মানে ভয়ঙ্করী হয়ে গেল আর কি। মানে সামান্য লেখাপড়া শিখলো, শিখে সে নিজেকে বিশাল বড় ভাবতে শুরু করলো আর কি। আচ্ছা, সামান্য লেখাপড়ার ক্ষতিকর প্রভাব, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু প্রত্যেকে বাক্য গঠন করবে, ঠিক আছে, প্রত্যেকটা দিয়ে বাক্য গঠন কিন্তু করবে, করে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই অবশ্যই লিখবে। এই ক্লাসটা যেন একটা গ্রুপ স্টাডির মতো হয়, পড়ো, নিজেরা মানে মুখস্থ করো, করে নিজেরা বাক্য গঠন করার চেষ্টা করো, ঠিক আছে। প্রত্যেকের কাছ থেকে কিন্তু কমেন্ট আশা করছি যে তোমরা প্রত্যেকে অ্যাক্টিভলি ক্লাসটা জয়েন করবে। আচ্ছা নেক্সট দেখো, আচ্ছা নেক্সট বলার আগে বলে রাখি, তোমাদের হলো কিন্তু ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশ, ঠিক আছে, ইংলিশের প্র্যাকটিস ব্যাচ, এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যদি কেউ এই ব্যাচটা জয়েন হতে চাও, তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিতে পারো। এখানে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে, মানে এত কিছু পাবে চিন্তা করতে পারবে না। মানে পিকে দে সরকার আর কি, পিকে দে সরকারের ট্রান্সলেশন, প্রেসির এগুলোর সলিউশন থেকে শুরু করে এই যে প্রবাদ প্রবচন হচ্ছে এটার পিডিএফ, অশুদ্ধি সংশোধন, প্রত্যেকটা জিনিস মানে তোমাদের বাংলা ইংলিশের যা আছে মিসলেনিয়াসে সবকিছু কিন্তু প্রোভাইড করা হবে। একদম মিসলেনিয়াস পর্যন্ত কিন্তু ব্যাচটা চলবে। মান্থলি কিন্তু তোমাদের এক্সাম নেওয়া হবে দুটো করে, ঠিক আছে, এক্সাম আছে, কপি চেকিং এরও ব্যবস্থা রয়েছে। তো যারা যারা মনে করছো তোমাদের ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশ প্রয়োজন আছে, তোমরা একবার হয় কল করো, নাহলে হোয়াটসঅ্যাপ করো, করে সমস্ত ডিটেলসটা জেনে নাও, জেনে নিয়ে কিন্তু ক্লাসে জয়েন হয়ে যেতে পারো। আর যারা মনে করো একবার আমাদের পিডিএফ নিয়েছো, হ্যাঁ ধরো বাংলা প্রতিবেদন, ঠিক আছে, তারপর ধরো ইংলিশ রিপোর্ট, প্রতিবেদন 60টার যে ইবুক করা রয়েছে, হ্যাঁ 60টি বাংলা প্রতিবেদন, তারপরে রিপোর্ট রয়েছে, ইংলিশ রিপোর্ট রয়েছে 60টার ইবুক, হ্যাঁ এগুলো যারা নিয়েছো, ট্রান্সলেশন রয়েছে 250টা, ঠিক আছে, প্রেসি রয়েছে 150টা, এইগুলো যারা নিয়েছো, হয় একটা নিয়েছো বা সবগুলোই নিয়েছো, তা এই ব্যাচে যারা যদি তারা জয়েন করতে চাও, তোমাদের কিন্তু এটার জন্য যে ফিসটা পে করেছো সেটা কিন্তু মাইনাস হয়ে যাবে, ঠিক আছে, সেটা কিন্তু মাইনাস হয়ে যাবে। এই কটা যদি কেউ নিয়ে থাকো, একটা নাও, দুটো নাও, তিনটে নাও, কোনো ব্যাপার না, মাইনাস হয়ে যাবে। আর এখানে কিন্তু এই ব্যাচে কিন্তু তোমরা প্রতিবেদন রিপোর্ট পাবে 100টা পাবে এবং ওয়ার্ড লিমিটও কিন্তু বেশি থাকবে, মিসলেনিয়াসে যেহেতু বেশি শব্দে লিখতে হয় সেরকম কিন্তু থাকবে, ঠিক আছে। তো যারা যদি ব্যাচে জয়েন করতে চাও, তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিয়ে কিন্তু জয়েন হয়ে যেতে পারো। আচ্ছা, তাহলে আমরা এখানে কতগুলো করলাম, 5টা করলাম। এবার আমরা নেক্সট আবার চলে যাব নাম্বার 6, 6 নাম্বার। 6 নাম্বারে দেখো কি বলেছে, অতি দর্পে, অতি দর্পে হত লঙ্কা, অতি দর্পে হত লঙ্কা। দর্প মানে কি? অহংকার, ঠিক আছে, বেশি অহংকার হলে কি পতন আসবেই। তাহলে এটার মানে কি হবে? অহংকার করলে পতন আসবেই, ঠিক আছে। এটা হলো নাম্বার 6। 7 নম্বর, 7 নম্বরে কি বলেছে দেখো, অধিক সন্ন্যাসীতে, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, ঠিক আছে, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট মানে কি, যে কোনো একটা কাজ, একটা কাজে যখনই বেশি লোক ইনভলভ হয়ে যাবে তখনই সেই কাজটা একটা বিঘ্ন ঘটবে। মানে প্রত্যেকের মাথার চিন্তা ভাবনা আলাদা, প্রত্যেকে সবার চিন্তা ভাবনা সেই কাজে ইনপুট করতে শুরু করবে এবং তখন আলটিমেটলি কাজের যে উদ্দেশ্যটা সেটা ঠিক করে হবে না, ঠিক আছে। তাহলে এটার মানে কি হবে, বেশি লোক হলে, বেশি লোক হলে কাজে বিশৃঙ্খলা দেখা দেয়। ঠিক আছে, 8 নম্বর, 8 নম্বরে কি বলেছে? আগে দর্শনধারী পরে গুণ বিচারী। মানে বাহ্যিক সৌন্দর্য দ্বারাই মানুষ কি হয়, প্রথমে আকৃষ্ট হয়, তারপরে গুণ বিচারী হয়। ঠিক আছে, তো এটা কিন্তু, এটার যখন বাক্যটা তোমরা গঠন করবে, হ্যাঁ, খুব চিন্তা ভাবনা করে গঠন করবে, হ্যাঁ, নেগেটিভ ভাবে কিন্তু এটাকে তোমাকে সাজাতে হবে। আগে দর্শনধারী পরে গুণ বিচারী, মানে এরকম হলে তো ফিউচারে এরকমই হবে, মানে গুণ না দেখে যদি দর্শন দেখো আগে, তাহলে এরকমই ঘটনাটা ঘটবে। তো এরকম ধরনের বাক্য কিন্তু লিখতে হবে। হ্যাঁ, মানে এটাকে কিন্তু একটা নেগেটিভ অর্থে ইউজ করে তোমাকে লিখতে হবে। তাহলে এটার মানে কি হবে? এটার মানে হলো বাহ্যিক সৌন্দর্য দ্বারাই মানুষ প্রথম আকৃষ্ট হয়। বাহ্যিক সৌন্দর্য দ্বারাই মানুষ প্রথম আকৃষ্ট হয়। আচ্ছা আচ্ছা, তোমরা যারা মিসলেনিয়াসের প্রিপারেশন নিচ্ছ, ঠিক আছে, মিসলেনিয়াসের কিন্তু জিএস এর কিন্তু ব্যাচ অলরেডি চলছে এবং সেই ব্যাচে কিন্তু অলরেডি 40টা টপিক কিন্তু করানো হয়ে গেছে। তো যারা এখনো চিন্তা ভাবনা করছো জয়েন হবে কি হবে না, ঠিক আছে, তাদেরকে বলবো জয়েন হয়ে যাও। কারণ যদি তুমি দেখো চিন্তা করে যে তোমার বাড়িতে এই 2-3 মাসের মধ্যে 40টা টপিকের বেশি হয়েছে, তাহলে ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু যদি তুমি 40টা টপিক না করে থাকতে পারো, তাহলে আমি বলবো তোমার অবশ্যই ক্লাসে জয়েন হয়ে যাওয়া উচিত। কারণ এরকম ভাবে নোটস প্রোভাইড করবে না কেউ বাংলা এবং ইংলিশ এত কম ফিজে, এবং ক্লাস একদম এক্সাম পর্যন্ত চলবে, তার মানে বুঝতেই পারছো আরো কত টপিক এখানে অ্যাড হবে। যারা অলরেডি ক্লাস করছে তারা দুটো এক্সামও দিয়ে দিয়েছে, তাদের এতগুলো টপিক কিন্তু পড়া হয়ে গেছে, ঠিক আছে। মানে তারা আর তোমরা যদি এখন মানে পড়তে বসো বা এক্সাম দিতে বসো বা কাউকে ওই বিষয়ে কিছু বলতে বসো, যাদের এই টপিকগুলো হচ্ছে তারা কিন্তু খুব অনায়াসে কিন্তু জিনিসটা সম্বন্ধে কিছু হলেও লিখে আসতে পারবে। তো যদি চাও এই 40টা টপিক তুমি যদি আজকেই ক্লাসে জয়েন হও, তুমি কিন্তু এই 40টা টপিক আজকেই পেয়ে যাবে।
আর তারপরে ধরো এক্সাম, মান্থলি এক্সাম যেগুলো হবে ক্লাস করতে পারবে। আর যদি মনে করো যে না, আমার ক্লাস করার টাইম নেই, আমার এক্সাম দেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু তুমি পিডিএফ চাইলে নিয়ে নিতে পারো, ঠিক আছে? সেক্ষেত্রে তুমি শুধুমাত্র পিডিএফ কিন্তু তোমাকে প্রোভাইড করা হবে, মিসেলেনিয়াস জিএস এর অনলি পিডিএফ, ঠিক আছে? শুধুমাত্র পিডিএফ কিন্তু তুমি পাবে। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, করে সমস্ত ডিটেলস জেনে নাও। জেনে নিয়ে কিন্তু যদি ক্লাসে জয়েন করবে চিন্তা করো, দেরি করো না, কারণ যত দেরি করবে তত তোমার এটাই মনে হবে জয়েন করার পরে যে অনেক ভুল হয়ে গেল, আরো আগে ক্লাসে জয়েন হতে হতো, ঠিক আছে? তো যারা আজকে নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর মিসলেনিয়াস জিএস যে প্লেলিস্ট আছে সেখানে দেখবে অনেক ডেসক্রিপটিভের ভিডিও দেওয়া আছে, ক্লাসগুলো দেখো। ক্লাসগুলো দেখার পর যদি ভালো লাগে তাহলে সিদ্ধান্ত নিও যে ক্লাসে জয়েন করবে কি করবে না, ঠিক আছে? তবে জয়েন করলে ভুল করবে না কিছু, এটাই বলবো, কারণ অলরেডি কিন্তু প্রচুর স্টুডেন্ট ক্লাস করছে, প্রচুর ছেলে মেয়ে কিন্তু ক্লাস করছে, ঠিক আছে? চলো নেক্সট দেখি, পড়ায় ফিরে আসি এবার একটু। নাম্বার 9, আপনি বাঁচলে, আপনি বাঁচলে বাপের নাম, ঠিক আছে? আপনি বাঁচলে বাপের নাম, এটার মানে কি? নিজের স্বার্থ রক্ষা করা, ঠিক আছে? নিজের স্বার্থ রক্ষা, আগে নিজে বাঁচি তারপরে সবকিছু দেখা যাবে, আগে নিজের দিকটা সেভ করে নি, ঠিক আছে? আপনি বাঁচলে বাপের নাম, তাহলে এটা দিয়েও কিন্তু তোমরা একটা বাক্য গঠন করবে, ঠিক আছে? চলো নেক্সট নাম্বার 10, আদার বেপারি হয়ে, আদার বেপারি হয়ে জাহাজের খবর নেয়, ঠিক আছে? আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নেয় মানে কি? এটা মানে হলো অনধিকার চর্চা করা, ঠিক আছে? তো এটা দিয়েও কিন্তু একটা বাক্য গঠন করবে। আচ্ছা, তোমাদের জন্য একটা HW থাকবে, এটার মানে লিখবে, অর্থ লিখবে এবং অর্থ লেখার পর এটা দিয়ে একটা বাক্য গঠন করবে, ঠিক আছে? তাহলে HWটা হলো আসলে মুসল নেই ঢেঁকি ঘরে, ঢেঁকি ঘরে চাঁদোয়া। ঠিক আছে, তো এই প্রবাদ বাক্যটার অর্থ লিখবে কমেন্ট সেকশনে অবশ্যই, আর একটা বাক্য গঠন করবে এটা দিয়ে। ঠিক আছে, এটা হলো তোমাদের জন্য HW থাকলো। নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে কথা হবে। ক্লাসটা ভালো লাগলে লাইক করে দিও, যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরো নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.